বর্তমান সময়টা আমাদের মধ্য দিয়ে এমনভাবে অতিবাহিত হচ্ছে যে সব ধরনের কথা কোরআন হাদিসে থাকার পরেও নব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রি বাংলাদেশ হওয়ার পরেও সব বিষয়ে কথা বলা যাচ্ছে না। ইচ্ছে থাকা সত্ত্বেও আমি আপনার সামনে সব ব্যাপারে কথা বলতে পারছি না, আমার বাক স্বাধীনতাটা নাই। আপনি প্রশ্ন করবেন যে আপনাকে বাধা দিচ্ছে কে? আমি বলবো যে আমাকে কেউ বাধা দিচ্ছে না, আপনিই সবচেয়ে বড় আমার জন্য বাধা। আপনি মসজিদে এসেছেন, আপনি আজকে জুমার সালাতের মসজিদের মুসল্লি। একদিকে আপনি মসজিদের মুসল্লি, আরেকদিকে আপনার একটা পরিচয় হচ্ছে আপনি মুসলমানের সন্তান, আরেকদিকে আপনার একটা পরিচয় হচ্ছে আপনার ধর্ম হচ্ছে ইসলাম, আরেকদিকে আপনার একটা পরিচয় হচ্ছে আপনি বিশ্বনবীর উম্মত, আরেকদিকে আপনার একটা পরিচয় হচ্ছে আপনি আল্লাহর গোলাম, কিন্তু আরেকদিকে আপনার একটা পরিচয় হচ্ছে আপনি যে কোনো একটা দলের হতে পারে, যে কোনো একটা কর্মী হতে পারে, বড় ধরনের একজন নেতা, যে কোনো আপনি একটা পরিচয় আপনার আরেকটা আছে। আপনার অজস্র পরিচয় থাকার পরও শেষ পরিচয়ের কারণে আমি আমার বাক স্বাধীনতা এই মসজিদের মধ্যে থাকে না, আমি মন মতো কথা বলতে পারি না। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার যে লক্ষ্যটা ছিল, যে উদ্দেশ্যটা ছিল, ওই উদ্দেশ্য থেকে আজকে জাতি অনেক দূরে সরে পড়েছে। যার দরুন একটা লোক রাস্তায় সিনেমার অশ্লীল পোস্টার লাগাচ্ছে, কেউ তাকে বাধা দিচ্ছে না, তার বক্তব্য হচ্ছে এটা স্বাধীন রাষ্ট্র, এই বলে সে এই সিনেমার অশ্লীল পোস্টার লাগাচ্ছে। একটা ছেলে অশ্লীল গান বাজনা করছে, তাকে কেউ বাধা দিচ্ছে না, আর তার বক্তব্য হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা স্বাধীন রাষ্ট্র, যার যা কিছু মন চায় সে তাই করবে। আপনি মার্কেটগুলোতে যান, সেখানে মহিলাদেরকে উলঙ্গ করে কাপড় বিক্রি করা হচ্ছে, কেউ কোনো বাধা দিচ্ছে না। কেন? এটা স্বাধীন রাষ্ট্র। এই স্বাধীন রাষ্ট্র থাকার কারণে সে সেখানে মেয়েদেরকে উলঙ্গ করে কাপড় বিক্রি করছে, কেউ বাধা দিতে পারছে না। পাঠ্য বইগুলো আপনি খুলে দেখুন, সেখানে অবাধে মানুষের মানুষের আকীদাকে কিভাবে নষ্ট করে ফেলা হচ্ছে। এমন আকীদা সংক্রান্ত বিষয়গুলো সেখানে প্রকাশ্য দিবালোকে ছেলে মেয়েদেরকে পড়ানো হচ্ছে, কেউ কেন বাধা দিচ্ছে না? কেন? এটা স্বাধীন রাষ্ট্র। মদের ব্যবসা ওপেনলি বাংলাদেশে চলছে, মদ ইসলামে হারাম, কিন্তু কেউ কোনো বাধা দিতে পারছে না। কেন? এটা স্বাধীন রাষ্ট্র। কমলাপুর রেলওয়ে স্টেশনের আপনি ডান দিকে যখন ঢুকবেন, তখন দেখবেন সেখানে প্রকাশ্য দিবালোকে একটা মেয়েকে উলঙ্গ করে বইয়ের উপরে ছবি দিয়ে সেখানে বই বিক্রি করা হচ্ছে, কেউ বাধা দিতে পারছে না। কেন? এটা স্বাধীন রাষ্ট্র। ওই বইয়ের মধ্যে লেখা রয়েছে একটা মেয়ে কিভাবে যুবতী হবে, ওই বইয়ের মধ্যে লেখা রয়েছে একটা ছেলে মেয়ের কিভাবে সেক্স বাড়ে, এইটা ওই বইয়ের মধ্যে লেখা রয়েছে, কিন্তু কেউ কোনো বাধা দিতে পারছে না। আর তার বক্তব্য হলো উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা স্বাধীন রাষ্ট্র, যার যা কিছু মন চায় সেটাই করবে। ভালো কথা, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, আপনার যা কিছু মন চায় আপনি করেন, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হওয়ার পরও তো দুইটা জায়গায় স্বাধীনতা নাই, একটা হচ্ছে খতিব সাহেবের মিম্বরে স্বাধীনতা নাই, আর একটা বক্তার চেয়ারে স্বাধীনতা নাই। এই দুইটা জায়গা ছাড়া বাংলাদেশের সব জায়গায় স্বাধীনতা আছে। খতিব সাহেব যখন মিম্বরে দাঁড়ে, মিম্বরে দাঁড়ানোর পরে কোরআন হাদিসের মন মতো কথা বলতে পারে না। বক্তা সাহেব যখন চেয়ারে বসে তখন কোরআন হাদিসের মন মতো কথা বলতে পারে না। কিন্তু আপনারা আমাকে নিয়ে এসেছেন, এখন আপনারা আমাকে কোন চিন্তা ভাবনা করে নিয়ে এসেছেন সেটা আমি বুঝতে পারছি না। আমি যদি কোরআন হাদিস দিয়ে কথা বলি কারো না কারো বিপক্ষে যাবেই। মসজিদের সভাপতি সাহেবের বিপক্ষে যেতে পারে, সেক্রেটারির বিপক্ষেও যেতে পারে, যাবেই। কোরআন হাদিস দিয়ে কথা বললে বিপক্ষে যাবেই। এখন কোন কোন কথা আপনার পক্ষে যাবে সেই আলোচনাটা আবার আমি করতে পারবো না। মাটির নিচের আলোচনাও যদি আমি করি তাও আপনার বিপক্ষে যাবে, মাটির তলার আলোচনা করলে আপনার বিপক্ষে যাবে। এখন আপনি ভেবে দেখেন আমি আলোচনা করব কি করব না, ডিসিশন আপনার কাছে। আমাকে নিয়ে এসেছেন, আমি যে কোনো ব্যাপারে কথা বললে আপনার বিপক্ষে যাবে, যে কোনো বিষয়ে কথা বলি। সূরা মুহাম্মাদের নয় নং আয়াত আল্লাহ বলেছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাহবাতা আমালাহুম। কোরআন এবং হাদিস দিয়ে কথা বলার পরে, কোরআন এবং হাদিস দিয়ে কথা বলার পরে যদি কোনো ব্যক্তি ওই বিষয়টাকে ঘৃণা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জীবনের সমস্ত আমলগুলোকে আল্লাহ পরকালে বরবাদ করে দিবেন। ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। সূরা নূরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইসলামের যে কোনো একটা বিধান আপনার সামনে তুলে ধরার পরে আপনি যদি ইসলামের একটা বিধানের বিপক্ষে আপনি দাঁড়ান, আপনি যদি ইসলামের বিপক্ষে অবস্থান করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আপনার জন্য এই দুনিয়ার জীবনে রয়েছে যন্ত্রণা এবং পরকালীন জীবনে আপনার জন্য রয়েছে কঠিন আযাব। দুনিয়ার জীবনে আপনার উপরে আযাব আসবে, গজব আসবে, পরকালীন জীবনে আপনার জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। কেন আপনি ইসলামের বিধানের বিপক্ষে অবস্থান করলেন? এখন কোরআন এবং হাদিস দিয়ে কথা বলার পরে আপনার বিপক্ষে যাবে, আর আপনার বিপক্ষে যাওয়ার পরে যদি আপনি আমার বিপক্ষে অবস্থান করেন, আপনি আমার বিপক্ষে অবস্থান করলেন না, আপনার সঙ্গে আল্লাহর বিপক্ষে অবস্থান করলেন। কারণ কথা তো আমারটা বলি না, আমি তো আল্লাহরটা বলেছি আপনার সামনে। আমরা সবাই জানি সহি আকীদার মূল মানদণ্ড যেটা, সহি আকীদার মূল মানদণ্ড হচ্ছে ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এবং তার রাসূলের কথা যখনই আপনার সামনে বলা হবে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখনই আপনার সামনে বলা হবে এবং প্রমাণিত হবে এটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যদি প্রমাণিত হয় আপনার সামনে বলার পরে আপনি যদি সত্যিকার অর্থে ইমানদার হন, সঠিক আকীদার মানুষ হন, তাহলে আপনাকে বলতে হবে আইয়াকুলু সামি'না ওয়া আতা'না। যেহেতু আল্লাহ এবং তার রাসূলের কথা আমার সামনে বলা হলো, ওই কথা যদি আমার বাপের বিপক্ষেও যায় তাহলে আমি কথা শুনলাম এবং মেনে নিলাম। এই হচ্ছে প্রকৃতপক্ষে ইমানদার।